তিনি আছেন। বড়দিন উপলক্ষে আমাদেরকে শুভেচ্ছা দিতে এসেছেন এবং স্যারকে আমাদের মাঝে পেয়ে আমরা অনেক খুশি। গতকাল আমরা প্রধান উপদেষ্টার সাথে দেখা করেছি এবং সেখানে আরো তিনজন উপদেষ্টা ছিলেন। প্রধান উপদেষ্টা আমাদের শুভেচ্ছা জানিয়েছেন এবং স্যারদের আমরা পাচ্ছি, আমরা অনেক সাহসিকতা অনুভব করছি। তো স্যারকে অনুরোধ করি মিডিয়ার আমাদের বড়দিন উপলক্ষে দুই একটা কথা এখানে মিডিয়াকে বলার জন্য।
বাংলাদেশের খ্রিস্টান সম্প্রদায়ের এই সর্ববৃহৎ উৎসবে উপস্থিত দেখতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। আমি সবাইকে বড়দিনের শুভেচ্ছা জানাচ্ছি। একটি জিনিস আমাদেরকে মনে রাখতে হবে সবসময়, যে আমাদের সংস্কৃতির অংশ হচ্ছে সর্বধর্মের মাঝে সম্প্রীতি এবং সহাবস্থান, এবং এটা আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমাদের যে সংস্কৃতিতে কিন্তু সংঘাত নেই, ধর্মীয় সংঘাত নেই। অনেকে হয়তো চেষ্টা করছে সংঘাত সৃষ্টি করার, কিন্তু আসলে আমরা সবাই শান্তিতে একসাথে থাকতে চাই এবং সেটাই এই বর্তমান সরকার ইনসিস্ট করে আসছে প্রথম থেকেই, এবং তারই অংশ হিসেবে আমি মনে করি, আমাকে কেউ বলেনি আসতে, আমি নিজে থেকে এসেছি জাস্ট একটু বোঝানোর জন্য যে আমরা আসলেই মনে করি যে সব ধর্ম সমান, নিজ নিজ ধর্ম তারা পালন করবে, কিন্তু আমরা সবাই বাংলাদেশের মানুষ, সবাই আমরা মিলেমিশে থাকব। ধন্যবাদ।
নত হয়ে যিশুর পায়ে প্রণাম করিল রে, নত হয়ে যিশুর পায়ে প্রণাম করিল রে, নত হয়ে যিশুর পায়ে প্রণাম করিল রে, নত হয়ে যিশুর পায়ে প্রণাম করিল রে। জয় যিশু জয়, জয় জয় যিশু জয়, জয় যিশু জয়, জয় যিশু জয়, জয় যিশু জয়, বলো জয় যিশু জয়, বলো জয় যিশু জয়, বলো জয় যিশু জয়, বলো জয়, বলো জয়।